প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমি সবসময় তোমাদের একটা কথা স্মরণ করিয়ে দেই যে ভর্তি পরীক্ষা মানুষের জীবনে একটা বড় টার্নিং পয়েন্ট। তুমি তোমার জীবনে কি করবা, কোথায় যাবা, কত বড় মানুষ হবা, কত বড় অফিসার হবা, each and everything depends on 3 or 4 months. That means লাইফে আমি বলছি যে ভর্তি পরীক্ষা কেন জীবনের একটি বড় টার্নিং পয়েন্ট, এটা আমি তোমাদেরকে আজকে ব্যাখ্যা করে জানাবো। সেটা হলো, লক্ষ্য করো, আমরা যে আগামী 3-4 মাস যে পরিশ্রমটা করব, এই পরিশ্রমের ফলে আমার আইডেন্টিটি চেঞ্জ হবে। তুমি লক্ষ্য করো, একটা মানুষ সারা জীবন রিক্সা চালাচ্ছে, সে অনেক বেশি পরিশ্রম করছে, গাধার মতো খাটছে, বাট তার আইডেন্টিটি চেঞ্জ হচ্ছে না, সে এক্সপেকটেশন অনুযায়ী তার পারিশ্রমিক পাচ্ছে না। বাট তুমি যদি আগামী 2 মাস 3 মাস যদি ভালো মতো পরিশ্রম করে তোমার একটা ভালো বিশ্ববিদ্যালয়ে যাও, ভালো একটা সাবজেক্টে ভর্তি হও, তোমার ভালো একটা আইডেন্টিটি হবে। তোমার বিশ্ববিদ্যালয় তোমাকে বারবার মানে পুশ আপ করবে যে you are student of public university, you are student of Dhaka University, so you have to do something better, তোমাকে ভালো কিছু করতে হবে। এই ভর্তি পরীক্ষা প্রত্যেকটা মানুষের জীবনে মানুষের নিজকে ছাড়িয়ে যাওয়ার জন্য একটা অন্যতম মাধ্যম হলো ভর্তি পরীক্ষা। আমি একটা কথা সবসময় শেয়ার করি, সেটা হলো, তুমি যদি ভর্তি পরীক্ষার মাধ্যমে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাও, তো এই ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে তুমি ফ্রি অফ কস্ট একটা ভালো ডিগ্রি পাবা, যে ডিগ্রিটার দাম কোটি টাকা। অন the other hand, তুমি যদি ভর্তি পরীক্ষায় চান্স না পাও, I mean পাবলিকের চান্স না পাও, তাহলে তোমাকে প্রাইভেটে পড়তে হবে। একদম নামমাত্র প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কোর্স ফি কিন্তু মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা, অ্যাকোমোডেশন ফি তো আছেই। আর যদি তুমি ব্র্যাক, ইস্ট ওয়েস্ট, নর্থ সাউথের মতো ইউনিভার্সিটিতে পড়তে চাও, মিনিমাম 20 লাখ প্লাস টাকা তোমার খরচ হয়ে যাবে। তো এই ভর্তি পরীক্ষা তোমার জীবনে এতটা চেঞ্জ আনবে তুমি কখনো কল্পনা করতে পারবা না। ভর্তি পরীক্ষা যদি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি কিছু ভালো বন্ধু বান্ধবী পাবা, ভালো বড় ভাই পাবা, যাদেরকে দেখে, যারা অনেক উপরে চলে গেছে, যাদেরকে দেখে তুমি বড় হওয়ার স্বপ্ন দেখবা। তুমি গ্রাম থেকে আসবা, তুমি জানো যে ঢাকা শহরে এসে নতুন কোথায় মানে কি চাকরি করবা, কোথায় যাবা, কি করবা, কিছুই পাবা না। বাট তোমার ভালো বিশ্ববিদ্যালয় তোমাকে, তোমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা, সিনিয়ররা তোমাকে পথ দেখাবে, তোমার বিশ্ববিদ্যালয় তোমাকে পথ দেখাবে। তো আমি প্রত্যেকটা ক্লাসে আমার স্টুডেন্টরা জানে, প্রতিদিন একটাই কথা বলি, মানুষের জীবনে এই আগামী 3 মাস তুমি পরিশ্রম করার মাধ্যমে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মাধ্যমে যত না আগাইতে পারবা, মৃত্যু পর্যন্ত পরিশ্রম করলে তত আগাইতে পারবা না। চাইলে তুমি তোমার আইডেন্টিটি চেঞ্জ করতে পারবা না। তুমি আগামী 3 মাস পরিশ্রম করেছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে পড়ছো, তুমি একজন লয়ার হবা, তুমি একজন ব্যারিস্টার হবা। তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইকোনমিক্সে পড়ছো, তুমি একজন অর্থনীতিবিদ হবা। that means ভর্তি পরীক্ষা তোমার জীবনে একটা চরম টার্নিং পয়েন্ট। তো এই জায়গাটা অবহেলা করা যাবে না। তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে পড়ছো এবং বিভিন্ন অফলাইন কোচিংয়ে পড়াশোনা করছো, তোমাদের প্রতি আমার একটা বিনীত রিকোয়েস্ট থাকবে, তোমরা সিরিয়াস হও, নিজের জীবনটাকে বুঝো। মনে রাখবা এটা তোমার জীবন, তুমি একটু ভালো থাকার জন্য, বাবা মাকে ভালো রাখার জন্য, নিজে একটু ভালো পরিবেশে থাকার জন্য, পুরোটা জীবন আনন্দে ডিসিপ্লিনের সাথে থাকার জন্য তোমার এই ভর্তি পরীক্ষাটা গুরুত্ব দিতে হবে। এই পরিশ্রমটা তোমাকে সারা জীবন করতে হবে না, আগামী 3 মাস করবা। আমি বলছি না বিশ্ববিদ্যালয়ের চান্স পাইলে তুমি সব পেয়ে যাবা। আমি একটা জিনিস বলছি, যদি ভালো একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পাও, ভর্তি পরীক্ষায় ভালো করো, তাহলে তুমি জীবনে বেঁচে থাকার একটা অবলম্বন পাবা, বড় হওয়ার একটা সুযোগ থাকবে তোমার, অনেক বড় বড় মানুষের সাথে চলতে পারবা। তো বলবো যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে, কোনো রকম কোচিং করছো, অতটা সিরিয়াস না, তোমরা আজকের পর থেকে নতুন করে শুরু করো। আমি এম এ সুফিয়ান সজীব দীর্ঘ 13 বছর ভর্তি কোচিংয়ে পড়াচ্ছি। এই 13 বছরে হাজার হাজার স্টুডেন্ট আমার মাধ্যমে বিভিন্ন পাবলিকে পড়েছে এবং আমি এরকম দেখেছি যে স্টুডেন্টগুলো গ্রাম থেকে এসেছে কিছু জানে না। আমি দেখছি একটা স্টুডেন্ট আমার বরিশাল থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে লুঙ্গি পরে ছবি দিয়েছিল, বাট সেই স্টুডেন্টটা এখন ওভার স্মার্ট। That means এই ভর্তি পরীক্ষা তোমাকে তোমার নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্য অন্যতম একটা মাধ্যম হলো ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষায় ভালো করো, বাকি জীবনটা কোনো না কোনো মাধ্যমে তুমি একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছবা। তা আমি সবাইকে অনুরোধ করব এই আগামী 3 মাস একটু সিরিয়াস হও। যারা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি আছো, এক্সপেক্টেড সার্ভিস পাচ্ছ না, তোমরা আমাদের এখানে আমাদের নতুন ব্যাচে ভর্তি হইতে পারো, ICU 2 ব্যাচে। বিশ্বাস করো আমরা তোমাকে একদম বড় ভাইয়ের মতো পড়াচ্ছি। তোমরা আমাদের কাছ থেকে যতটুকু এক্সপেক্ট করছো তার চেয়ে আমরা ভালো কিছু দিব। তো আমাদের প্রতি আস্থা রাখো এবং সময় নষ্ট না করে তোমার এই ভর্তি যুদ্ধে এগিয়ে থাকার জন্য তোমরা আমাদের এখানে ভর্তি হও। ইনশাল্লাহ আমরা তোমাদের ভর্তি প্রস্তুতিটাকে অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যাব। ধন্যবাদ।